পিতামাতা ও আত্মীয় স্বজনের রেখে যাওয়া সম্পত্তিতে আমি সবার জন্যেই অভিভাবক বানিয়ে রেখেছি, যাদের সঙ্গে তোমাদের কোনো চুক্তি কিংবা অঙ্গীকার রয়েছে তাদের পাওনা পুরোপুরি আদায় করে দেবে। আল্লাহ পাক অবশ্যই প্রতিটি বিষয়ের ওপর সাক্ষী হয়ে আছেন। পুরুষরা হচ্ছে নারীদের কাজকর্মের ওপর প্রহরী, কেননা আল্লাহ পাক এদের একজনকে আরেকজনের ওপর কিছু বিশেষ সম্মান প্রদান করেছেন। পুরুষের এই সম্মানের একটি বিশেষ কারণ হচ্ছে, প্রধানত তারাই দাম্পত্য জীবনের জন্যে নিজেদের অর্থ সম্পদ ব্যয় করে। অতএব সতী সাধ্বী নারী হবে একান্ত অনুগত। পুরুষদের অনুপস্থিতিতে তারা স্বয়ং আল্লাহর তত্ত্বাবধানে থেকে নিজেদের ইজ্জত, আবরু ও অন্যান্য সব অদেখা কিছুর রক্ষণাবেক্ষণ করবে। আর যখন কোনো নারীর অবাধ্যতার ঔদ্ধত্যের ব্যাপারে তোমরা আশঙ্কা করো, তখন তোমরা তাদের ভালো কথার উপদেশ দাও। তা কার্যকর না হলে তাদের সঙ্গে একই বিছানায় থাকা ছেড়ে দাও। তাতেও যদি তারা সংশোধিত না হয়, তাহলে চূড়ান্ত ব্যবস্থা হিসেবে তাদের মৃদু প্রহার করো। তবে যদি তারা এমনি অনুগত হয়ে যায়, তাহলে তাদের খামাখা কষ্ট দেওয়ার ওপর অজুহাত খুঁজে বেরিও না। অবশ্যই আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ ও সবার চাইতে মহান। আর যদি তাদের স্বামী স্ত্রী এ দুজনের মাঝে বিচ্ছেদের আশঙ্কা দেখা দেয়, তাহলে তার পক্ষ থেকে একজন সালিশ এবং তার স্ত্রীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো। আসলে উভয়ে যদি নিজেদের নিষ্পত্তি চায়, তাহলে আল্লাহ পাক তাদের পুনরায় মীমাংসায় পৌঁছার তাওফিক দেবেন। মহান আল্লাহ নিশ্চয়ই সম্যক জ্ঞানী, সর্ববিষয়ে জ্ঞাত। তোমরা এক আল্লাহ পাকের ইবাদত করো, কোনো কিছুকেই তার সঙ্গে অংশীদার বানিও না, এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। আরও যারা তোমাদের ঘনিষ্ঠ আত্মীয়, এতিম, মিসকিন, আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, তোমার পথচারী সঙ্গী ও তোমার অধিকারভুক্ত দাসদাসী, তাদের সবার সঙ্গেও ভালো ব্যবহার করো। অবশ্যই আল্লাহ পাক এমন মানুষকে কখনো পছন্দ করেন না যে অহংকারী ও দাম্ভিক। আল্লাহ পাক এমন ধরনের লোকদেরও ভালোবাসেন না যারা নিজেরা যেমন কার্পণ্য করে তেমনি অন্যদের কার্পণ্য করার আদেশ করে। তাছাড়া মহান আল্লাহ তাদের যা কিছু ধন সম্পদের অনুগ্রহ দান করেছেন তারা তা লুকিয়ে রাখে। আমি কাফিরদের জন্যে এক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ পাক তাদেরও পছন্দ করেন না যারা লোক দেখানোর উদ্দেশ্যে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, তারা আল্লাহ পাক এবং শেষ বিচারের দিনকেও বিশ্বাস করে না। আর শয়তান যদি কোনো ব্যক্তির সঙ্গী হয়, তাহলে বুঝতে হবে সে বড়ই খারাপ সঙ্গী পেল। কি দুর্যোগ তাদের ওপর দিয়ে বয়ে যেত যদি তারা শয়তানকে সাথী বানানোর বদলে আল্লাহ পাকের ওপর ঈমান আনত এবং ঈমান আনত আখিরাত দিবসের ওপর। সর্বোপরি মহান আল্লাহ তাদের যা কিছু দান করেছেন তা থেকে তারা ব্যয় করত। বস্তুত আল্লাহ পাক তাদের কাজকর্ম সম্পর্কে ভালোভাবেই জ্ঞাত রয়েছেন। আল্লাহ পাক কারো উপর এক বিন্দু পরিমাণও অত্যাচার করেন না, বরং তিনি তো এত দয়ালু যে নেকির কাজ যদি একটি হয় তাহলে তিনি তার পরিমাণ দ্বিগুণ করে দেন এবং এর সাথে তিনি নিজ থেকেও বড় কিছু পুরস্কার যোগ করেন।